আমি যেখানে টুপি পরে ছবি তুলছি, ইয়ে করছি, সব আমি হিডেন ক্যামেরাতে আবার ভিডিও নিছি। ও যদি অস্বীকার করে,
আমাকে দেখে বলে কি বর্ষা
আরে বাবা ওখানে টুপি পরে যে সিগনেচার করতেছে কি কাগজ, ওটা আমাকে দিতে হবে, আমাকে ওটা দিতে হবে।
উকিল কেন বললো বর্ষা চৌধুরী আর আপনি কি এক? আপনি কি হেলেনা জাহাঙ্গীর?
ও অস্বীকার
আমি ফোন করছি, আমাকে বলতেছে যে বর্ষা চৌধুরীকে তিনি চিনেন, কারণ হচ্ছে বর্ষা চৌধুরী তার ক্লায়েন্ট ছিলেন হচ্ছে রুমি রহমান যখন মারা গেছে নাকি কোন সময় ওই তখন থেকে।
হুম
আর আকাশ নিবিড় আপনাকে সে আংশিক চিনে হচ্ছে আপনি হচ্ছেন হেলেনা জাহাঙ্গীরের নামে মামলা করার জন্য বর্ষা চৌধুরী সহ গেছিলেন।
হুম।
এইটুকু। কিন্তু বিয়ের
মিথ্যা কথা। আমি কেন এই হেলেনা জাহাঙ্গীর যদি আমি মামলা করতে যাই, আমি মাথায় টুপি পরে ইয়ে করবো, পাঞ্জাবি পরে করবো?
পাঞ্জাবি পরে
এই ছবিটা তো তার না স্বীকার করতেছে, কিন্তু তার এটা টেবিলে, এই ছবিটা তো তার টেবিলে হাত দিয়ে হাতটা সব বের করছি, কয় এই ছবি আমার না।
হাত নাই করছে।
তো তাহলে অন্যরা কই? ওই সে একজন অ্যাডভোকেট বাদ, বাকি যারা সাক্ষী ছিল ওরা কই?
ওরা তো ওখানে তো কেউ নাই, ও তো একা। আমরা অন্য এক ভোগের কাছে আসছি, বলতেছে আমি ঠিক আছে দাঁড়ান, আমি সিসিটিভির ফুটেজ ব্যবস্থা করতেছি। ও তো বলতেছে আসেইনি কেউ এখানে।
তাহলে ইয়ে করেন, 29 নভেম্বরের সিসিটিভি ফুটেজ দেখাতে বলেন, তার অফিসে সিসিটিভি ছিল।
তা না, আবার এখানে পুরো বিল্ডিং এর সিসিটিভি নিচে আছে।
লিফটের সামনে সিসিটিভি চেম্বারের মধ্যে তো ঢুকলো না।
হ্যাঁ।
উকিল বলছে আপনি আসছেন সিগনেচার করছেন, কোনো না কোনো না সিগনেচার করছেন, আপনি হেলেনা জাহাঙ্গীরের মামলার জন্য সিগনেচার করছেন। হেলেনা জাহাঙ্গীরের মামলা
এই হেলে কাকা আমি বলি, হেলেনা জাহাঙ্গীরের মামলা যদি আমি সিগনেচার করি, এটা তো আমি হচ্ছে ইয়ে কি বলে উকিল যেটা হচ্ছে ইয়েতে করবো, এই স্ট্যাম্পে সিগনেচার করা টুপি পরে, এটা কেন? তুই যুক্তি বুঝা আমারে।
আচ্ছা সেটা বাদ দেন। আকাশ নিবিড় আরেকটা কথা, এই যে এতগুলো ইয়ে যে হইলো, মানে আপনি আনুষ্ঠানিকভাবে বিয়ে করতেছেন কাকা, তো বিয়ের কি কোনো ছবি থাকলো না সেদিনের একসাথে?
হুম।
এটা আপনি তো অন্য দশজনের মতো না, আপনি তো একজন সাংবাদিক।
কাকা আমি বলি, খালি আমি একটা ছবি পাইছি, ও যে আমার ছোট বোনের কাছে ছবিগুলো সেন্ড করছে, ওর ফোনে আরো 64টা ছবি আছে। আমার হচ্ছে আগে পরে নাম্বার আছে না, তুমি একটা ছবি তুললে আগে পরে নাম্বার আছে না, বাকি ছবিগুলো কই?
না না, আমি সেটা ওর মোবাইলে, ওর দেখেন ওর মোবাইলের ছবি নিয়ে তো এখন আমরা তর্কে যাইতে পারবো না।
আমার ছবি নেই।
ওর মোবাইলের ছবি ও দিবে কি দিবে না ওটা তার ব্যাপার। কিন্তু আমি যেটা বলতেছি, আপনি যে কোর্ট ম্যারেজ করতেছেন, তো কোর্ট ম্যারেজ করা অবস্থায় সেদিন কি মানুষ কি একটা ছবিও কি সেখানে তোলে না? এই যে আপনি 3-4 জন সাক্ষীর উপস্থিতিতে বিয়ে করতেছেন।
না।
আরে বাবা আমি বলি ওই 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 ইয়ে কোর্ট ম্যারেজের যে স্ট্যাম্পের ছবি ওর কাছে আছে, এবং আমার ছবিটা তুলছে এটাও আছে, আগে পরে রিকভারি দিলে তো পাওয়া যাবে, ও যদি না স্বীকার করে সেটা তো আমার কাছে আছে, আমার ছোট বোনকে পাঠাচ্ছে এক। আর দ্বিতীয় হচ্ছে আমার বাসায় ছবি, তাহলে ও আমার বাসায় গেল কেন? এই ছবি কি জন্য তুলছে?
না
আমার বাবা মার ছবি দিছে, ওর ছবি দিছে, এই ছবির সাথে তো বর্ষা চৌধুরীর একটা ছবি আমরা পাইছি, আমরা তো একটাই চ্যালেঞ্জ করতেছি, বর্ষা চৌধুরী তাহলে সেখানে কেন গেল?
না না, আমার কথা কাকা শুনেন, আমি বলি, আপনি সাংবাদিকতা আমার থেকে ভালো বুঝেন।
বলো।
আমার কথা হচ্ছে ছবিতে বলেন, মানুষের সাক্ষ্য বলেন, এগুলো প্রমাণ হচ্ছে, বা ধরে নিলাম যে এটা প্রমাণ হইতেছে, আপনার বাসায় সে গেছে, বিয়ে হইছে, বাসর ঘর সাজানো হয়েছে, সবই ঠিক আছে।
হুম।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কি আপনার মতো একজন মানুষ সেই ভুলটা কেন করবে যে আপনি কোর্ট ম্যারেজ করলেন, আপনি কি সামান্য ডকুমেন্টস রাখবেন না আপনার কাছে? আর আরেকটা কথা, যদি ডকুমেন্টস আপনি ধরেন আপনি রাখেন নাই,
তাহলে আমরা তো বুঝি, আমরা তো সহজ সরল পাওয়া তো বিষয়টা এরকম করছে।
তারপরে আচ্ছা আপনি রাখেন নাই, ভালো কথা, আপনি হয়তো কোনোভাবে রাখেন নাই। তাহলে একটা কোর্টে গিয়ে আপনি জজ কোর্টে সেখানে আরো কয়েকজন সাক্ষীর সামনে আপনি বিয়ে করলেন। তাহলে তারা অস্বীকার করবে কেন? ওদের ওদের স্বার্থটা কোথায় তাহলে?
এখন হচ্ছে মনে হয় টাকা পয়সা দিচ্ছে ওরে। এই কাকা, আমি যে সব সত্য বলছি এটা তো তুমি বুঝতেছো।
আপ
এখন বিষয় হচ্ছে সে যদি অস্বীকার করে এটা আর কিছু করার নাই।
হুম,
আমার কথা হচ্ছে যে সাংবাদিক আমরা সবাই ডাকবো, সে কোরআন শরীফ হাতে সে বলবে আমাকে বিয়ে করেনি, বুঝছো? এটা বললে আমার আর কোনো দাবি নেই। আমি কেন চ্যালেঞ্জ করতেছি, ওকে বলতে হবে। ক্লিয়ার?
হুম। ঠিক আছে,
কোরআন শরীফ হাতে বলুন।
হ্যাঁ, তোমরা তো থাকবা।
আপনি কই?
সে কোরআন শরীফ সে বলবে আমি তাকে বিয়ে করিনি, তার সাথে উনি হয়নি। আর আমি পরবর্তীতে আমি কবুল করতে পারলে পারবো, না পারলে না।
আপনি
যদি পরবর্তীতে আমাকে যদি অন্যভাবে ফাঁসায়, তাকে স্বীকার করতে হবে বিয়ে করেনি।
আপনি আপনি আছেন আপনি আপনি আছেন কই?
আমি কোর্টে আছি, যে আমার এক বড় ভাই আছে অ্যাডভোকেট, ওনার কাছে আসছি। আমি ওনাকে দিয়ে সিসিটিভি ফুটেজটার কাজে যে বিয়ে পড়াচ্ছে ওকে আমি ট্রাই করতেছি বের করার।
ওই ওদেরকে খুঁজে বাইর করেন, ওদেরকে খুঁজে বাইর করেন।
আমি চেষ্টা করি, না হলে তো লাস্ট ডে তোমরা থাকবা, সব সাংবাদিক থাকবে, কোরআন শরীফের হাত থেকে বলবে বিয়ে করেনি, ব্যাস, আমার কোনো কথা নেই কাকা, বুঝছো?
জি। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।